শোনেন ম্যাডাম, একটা কথা বলি, ভালোর তো কোনো শেষ নেই। এটার চাইতে ওটা ভালো, ওটার চাইতে সেটা ভালো।
শোনেন মিস্টার টিয়া, আমি এমন একটা মেয়ে চাই যে আমার ছেলেকে টাইট দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ, সেরকম করা মেয়েই তো আছে, একটু তেড়িবাড়ি করলে এক কোপে দুই টুকরা করে ফেলবে।
দুই টুকরা করে ফেলবে মানে?
জি, মেয়ে ভীষণ সাহসী, কড়া মেয়ে। মেয়ের বাপ ডাকাত, চার খুনের আসামি, এখন ফাঁসির জন্য অপেক্ষা করছে।
এসব আপনি কি বলছেন? ডাকাতের মেয়েকে আমি আমার বউ করে আনবো?
না করলে জোরাজুরি করব না। আপনি বললেন, আমার কালেকশন থেকে আমি একটা মেয়ের কথা বললাম।
তাও ভালো। শোনেন মিস্টার টিয়া, আমি এমন একটা মেয়ে চাই যে আমার ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট করে থাকতে পারবে।
কীরকম অ্যাডজাস্ট বলেন তো?
এই ধরেন শ্বশুর শাশুড়ি সেবা করবে, স্বামী সেবা করবে, এইরকম আর কি।
নার্স পাত্রী আছে।
নার্স পাত্রী?
হ্যাঁ, আপনি বললেন না যে সেবা টেবা করতে হবে, তো এর জন্য তো নার্স পাত্রী উত্তম।
নার্স টার্স দিয়ে হবে না, আমি চাই শান্ত ভদ্র, সংসারে কাজকর্মে ভালো, এরকম একটা মেয়ে।
তাহলে বুয়া পাত্রী আছে, আপনি নিতে পারেন।
বুয়া পাত্রী মানে?
সাংসারিক জীবনে ভীষণ এক্সপার্ট, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
না না না, এসব চলবে না। আমার ছেলে শিক্ষিত, ভদ্র ফ্যামিলি, এসব আপনি কি বলছেন?
তাহলে আপনার পছন্দের দরকার নেই, আপনি আপনার ফ্যামিলির লোকজনদের নিয়ে অফিসে চলে আসেন, আমি তাদের সাথে কথা বলি, তারা যেরকম পাত্রী চায় আমি সেরকম একটা পাত্রী ম্যানেজ করে দেবো।
এটা আপনি ঠিক বলেছেন, এটা হতে পারে।
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে বিশ্বাস। আমাদের এই যে কোম্পানি, এটা কিন্তু বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। আপনি দেখুন যে আজকে আমাদের যে স্লোগান, মনের মতো বর মনের মতো কনে, সুখের আকাশ সুখের বাতাস জীবনে মরণে, এই কথাটি আমরা সবসময় বিশ্বাস করি এবং আমরা চাই যে আমাদের যারা ক্লায়েন্ট তাদেরকে আমরা সেইভাবেই সার্ভ করব। অন্তত তারা যেন কোনোদিন এসে আমাদের কাছে অবজেকশন দিতে না পারেন যে আপনারা ভুল করেছেন, আমার জীবনটা সুখে নাই, আমি অসুখী। এই বিষয়গুলো আমরা খুবই কেয়ার করি। আপনি নিশ্চিন্তে যেতে পারেন। একটু চা খাবেন?
না।